Education purpose academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে psc assistant master বা মিস্ট্রেসের জন্য বাংলা বিষয়ের একটি গুরুত্বপূর্ণ টপিক আরণ্যক। এই উপন্যাসের প্রথম পরিচ্ছেদের সমস্ত প্রশ্নগুলি আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এই ভিডিওতে শুধুমাত্র ওয়ান লাইনার হিসেবে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আলোচনা করা থাকবে। তো চলো শুরু করা যাক। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের প্রথম প্রশ্নটি, আরণ্যক উপন্যাসে কথক বিএ পাশ করে কলকাতায় বসে আছেন। এখানে এরকম প্রশ্ন আসতে পারে যে কথক কি পাস, ঠিক আছে, তোমাদের এটা লিখতে হবে বিএ পাস। 2 নম্বর, কথকের মেসের চাকরের নাম জগন্নাথ। 3 নম্বর কি আছে দেখো, কথকের 2 মাসের মেস ভাড়া বাকি, তাই মেসের ম্যানেজার অন্তত 10 টাকা চেয়ে কথকের কাছে চেয়ে পাঠিয়েছেন। এখানে একবারে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া আছে একটা লাইনের মাধ্যমেই, কোনো প্রশ্ন উত্তর বারবার এখানে করা নেই। তো তোমরা যদি ভিডিওটি বারবার দেখো তো তোমাদের সহজে সমস্ত উপন্যাসটা রিভাইজ হয়ে যাবে। তো এরকমভাবেই তোমাদেরকে আমি সমস্ত পরিচ্ছেদ অনুযায়ী সমস্ত কোশ্চেনগুলো আমি আলোচনা করে দেব। তো এখানে বলা আছে যে কথকের কত মাসের ভাড়া বাকি আছে, 2 মাসের। আর মেসের ম্যানেজার কত টাকা চেয়ে পাঠিয়েছিল, 10 টাকা কথকের কাছে। কার দ্বারা পাঠিয়েছিল, যে একটা চিঠির মাধ্যমে জগন্নাথের দ্বারা। কথকের সম্বল মোটে 2 টাকা আর কয়েক আনা পয়সা। কথক জোড়াসাঁকো স্কুলের চাকুরি ছেড়ে বসে আছেন 1 বছর থেকে। কত বছর থেকে কথক বসে আছেন চাকরি ছেড়ে? 1 বছর থেকে। কথক সতীশের সঙ্গে হিন্দু কলেজে একসঙ্গে থাকত। বর্তমান সতীশ আলিপুরের উকিল এবং সে বালিগঞ্জের দিকে টিউশনি করায়। ঠিক আছে, সতীশের সঙ্গে কথক হিন্দু কলেজে একসঙ্গে থাকতো, সে হচ্ছে আলিপুরের উকিল। আরণ্যক উপন্যাসের কথকের নাম কি? সত্যচরণ। আমরা বারবার বলছি কথক, সেই কথকের নাম কি? সত্যচরণ। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। ওয়ার্ড 6-এর অবিনাশ, সে ময়মনসিংহের জমিদারের ছেলে, সে বড় গায়ক। তো প্রতিটি লাইনের মধ্যেই যে উপন্যাসের প্রতি লাইনেই দেখবে কোশ্চেন লুকোনো আছে। তো এরকম প্রশ্ন আসতে পারে যে অবিনাশ কোন জায়গার জমিদারের ছেলে, সে তোমরা লিখতে পারবে ময়মনসিংহের।
নেক্সট, অবিনাশ গানের জলসা ভাঙল কয়টা? রাত 10টায়। হিন্দু কলেজে থাকার সময় সে কথকের ডিবেটিং ক্লাবের চায় ছিল। একবার তারা স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়কে সভাপতি করেছিল। কাকে সভাপতি করেছিল? গুরুদাস বন্দ্যোপাধ্যায়কে। বিষয় কি ছিল? স্কুল কলেজে বাধ্যতামূলক ধর্মশিক্ষা প্রবর্তন করা উচিত, এটা হচ্ছিল টপিকটা। নেক্সট, অবিনাশের বাড়ি হ্যারিংটন স্ট্রিটে 33-2, এটা মনে রাখবে, হ্যারিংটন স্ট্রিট 33-2। তার বাড়িতে কটার সময়? বিকেল 4টার সময় চা খাবার নেমন্তন্ন ছিল। ঠিক আছে, কথকের অবিনাশের বাড়িতে কটার সময় চা খাবার নিমন্ত্রণ ছিল? বিকেল 4টার সময়। তার বাড়ির গেটে কি আছে? উইস্টারিয়া লতা ও নেপালি দারোয়ান। দারোয়ানটা কি ছিল? নেপালি। অবিনাশের বাড়ির লোক এক ভগ্নীর বিবাহ উপলক্ষে গত অগ্রহায়ণ মাসে দেশে গিয়েছিলেন। কোন মাসে গিয়েছিলেন? অগ্রহায়ণ মাসে। অবিনাশদের একটা জঙ্গলমহল আছে, সেটি কোন জেলায়? সেটা হচ্ছিল পূর্ণিয়া জেলায়। কত বিঘা জমি? প্রায় 20 থেকে 30 হাজার বিঘে জমি। এটা মনে রাখবে ভালো করে, 20 থেকে 30 হাজার বিঘে জমি। চাকরি পাওয়ার 2 সপ্তাহ পরে কথক BNW railway স্টেশনে নেমেছিল। অর্থাৎ অবিনাশের কাছ থেকে যখন চাকরিটা পায় তার 2 সপ্তাহ পরে কথক চাকরিতে যোগদান করতে যায়। তা সেখানে কি করে? প্রথমে BNW rail স্টেশনে নামে। সেটা ছিল একটা শীতের সকাল। গরুর গাড়িতে প্রায় 15 থেকে 16 ক্রোশ চলেছিল কথক। কত ক্রোশ পথ চলেছিল? 15 থেকে 16 ক্রোশ। কথক কাছারিতে পৌঁছেছিল বেলা 10টার সময়। কটার সময় পৌঁছেছিল কথক? বেলা 10টার সময় কথক কাছারিতে পৌঁছেছিল। কাছারির বৃদ্ধ মোহরী গোষ্ঠ চক্রবর্তী। বৃদ্ধ মোহরীর নাম কি? গোষ্ঠ চক্রবর্তী। এই নামগুলো পারলে খাতা লিখে রাখবে বা তোমরা চাইলে ভিডিওটি বারবার দেখতে পারো। যিনি একমাত্র বাংলায় কথা বলতে পারেন। তিনি অন্তত এখানে কতদিন ছিলেন? 17 থেকে 18 বছর আছেন। তার বাড়ি কোথায়? বর্ধমান জেলায় বনপাস স্টেশনের কাছে কোনো এক গ্রামে। তো তোমরা এক জায়গায় সমস্ত কোশ্চেনের অ্যান্সার তোমরা পেয়ে যাচ্ছ। যে বৃদ্ধ গোষ্ঠ মোহরীকে, সে কাছারির মোহরী, সে বাংলায় কথা বলতে পারতো, সে কাছারিতে 17 থেকে 18 বছর আছেন এবং তিনি বর্ধমান জেলায় বনপাস স্টেশনের কাছে কোনো এক গ্রামে তার বাড়ি। নেক্সট, গোষ্ঠবাবু যে ডাকাতির ঘটনার কথা বলেছিলেন সেটি 8 থেকে 9 বছর আগে হয়েছিল।
কলুটোলার মেস, কপালিটোলার ব্রিজের আড্ডা, গোলদিঘির প্রিয় বেঞ্চ কথকের খুব মনে পড়ে। এটা মনে রাখবে যে মেসটা কোথায় ছিল? কলুটোলার। ব্রিজের আড্ডাটা কোথায় হয়েছিল? কপালি টোলায়। আর গোলদিঘির প্রিয় বেঞ্চের কথা, ঠিক আছে, এটা মনে রাখবে। নেক্সট, প্রেসিডেন্সি কলেজের রেলিংয়ে বই বিক্রি করে সেই বৃদ্ধ মুসলমানটি। কোন কলেজের রেলিংয়ে? প্রেসিডেন্সি কলেজের রেলিংয়ে কে বিক্রি করে? একটা বৃদ্ধ মুসলমান বই বিক্রি করে। নেক্সট, সিপাহীর নাম কি ছিল? মুনীশ্বর সিং। এটা মনে রাখবে, সিপাহীর নাম কি? মুনীশ্বর সিং। সে একটা লোহার কড়াই চেয়েছিল, একখানা কড়াইয়ের দাম ক টাকা? 6 আনা। একখানা কড়াইয়ের দাম 6 আনা। সে নওগছিয়ার বাজার থেকে একখানা 5 নম্বরের কড়াই এনেছিল। মুনীশ্বর সিংহ কোথাকার বাজার থেকে কড়াই এনেছিল? নওগাছিয়ার বাজার থেকে। সে কত নম্বরের কড়াই এনেছিল? 5 নম্বরের কড়াই এনেছিল। দেখো এক জায়গায় খুব অনেকগুলো কোশ্চেনই এখানে আলোচনা করে দেওয়া আছে, যাতে তোমাদের বারবার করে পড়তে না হয়, এক জায়গায় তোমরা এই ভিডিওর মাধ্যমে সব পেয়ে যাবে। তো এইভাবেই আমি সমস্ত পরিচ্ছেদের থেকে যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি আছে সমস্ত ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে এখানে শেষ করছি। Thank you.